আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে আমার কথা শোনার জন্যে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা আমার কথা শুনছেন, এখন শুনছেন অথবা পরে শুনবেন, দশ দিন পরে, বিশ দিন পরে, এক মাস পরে বা এক বছর পরে, তাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আপনাদের সবার মঙ্গল হোক। আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজনীতিতে প্রতারণা। আমরা দেখেছি দশ টাকা চাল খাওয়ানোর একটা কথা শুনেছিলাম, বাংলাদেশের লোকজন সেটা বিশ্বাস করেছিল। ঘরে ঘরে চাকরির কথা ছিল, লোকজন সেটা বিশ্বাস করেছিল। সো এখন আমরা আবার নতুন করে যেহেতু রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, তাদেরকে লোকজনকে মাতিয়ে রাখতে হবে। তেমন করে একটা প্রচারণা বিএনপির পক্ষ থেকে দেখতে পাচ্ছি, ওয়ান Trillion dollar economy, সাথে পঞ্চাশ লক্ষ লোকের কর্মসংস্থান, ঘরে ঘরে চাকরি টাইপের একটা ব্যাপার। সো কথাগুলোকে আমাদের কাছে অনেকটা প্রোপাগান্ডা টাইপের মনে হয়। বিএনপি বা তাদের নীতি নির্ধারণী যারা আছেন তাদের প্রতি সম্মান দেখেই বলছি কথাগুলা, কারণ অর্থনীতি এগিয়ে নিয়ে যাওয়া সবচেয়ে কঠিন কাজ। বাংলাদেশ পঞ্চান্ন বছরে কিছু করতে পারেনি, কারণ নেতৃত্ব বাংলাদেশের নাই, নেতৃত্বের শিক্ষাগত যোগ্যতা নাই, নেতৃত্বের গুণগত মর্যাদা যেটা আছে গুণ নাই, নেতৃত্বের সাংগঠনিক ক্ষমতা নাই। যেটা ছিল সেটা একমাত্র, আমি বারবার বলি, হাজারবার বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছিল দলমত নির্বিশেষে সবাইকে তিনি ঐক্যমতে নিয়ে এসেছিলেন, তিনি এক পতাকা তুলে নিয়ে এসেছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের পতাকা তুলে নিয়ে এসেছিলেন এবং তার সময় বাংলাদেশে গুণগত পরিবর্তন হয়েছিল। বাকি আর কোনো সময় তেমন করে হয়নি। বাংলাদেশ ওয়ার্ল্ড যেই বিশ্ব বাণিজ্য সংস্থা, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ওপেন ইকোনমির সুযোগ সুবিধা তেমন করে নিতে পারেনি। বাংলাদেশের সস্তা শ্রম নিতে পারেনি। কেন নিতে পারেনি? পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, নানা রকমের চাঁদাবাজি, মাস্তানি, এই সমস্ত জিনিসের জন্যই নিতে পারেনি। অথবা সতেরো বছরের যে ফ্যাসিজম ছিল সেখানে নেতৃত্বে কোনো সমস্যা ছিল না, যেটাতে সমস্যা ছিল গণতন্ত্র ছিল না, আর ছিল কি লুটপাট ছিল। সুতরাং বিএনপি যে ওয়ান Trillion dollar যে ইকোনমির গল্প বলতেছে, সে গল্পগুলোকে আমরা সে রাজনৈতিক বাগাড়ম্বরের মতোই এই মুহূর্তে মনে করছি। আবার তারেক রহমান একটা কথা বলেছে, বর্তমানে শিক্ষকদের যে বেতন দেওয়া হয় তা যথেষ্ট নয়, আমরা ক্ষমতায় গেলে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে বিশেষ গুরুত্ব দিব, শিক্ষকদের সম্মানজনক বেতন নিশ্চিত করব। তারেক জিয়া এরকম গত সতেরো বছরে এরকম হয়তো সতেরো হাজারটা আশ্বাস বাংলাদেশের জনগণকে দিয়েছেন।
তার যতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় না আসবেন ততদিন পর্যন্ত তিনি এই ধরনের আশ্বাস দিতেই থাকবেন। আমরা দেখেছি শেখ হাসিনাকে ক্ষমতা যাওয়ার আগ পর্যন্ত নানা রকমের আশ্বাস দিতে, দুজন মানুষ আন্দোলন করছে সেখানে গিয়ে সংহতি দিতে, কিন্তু ক্ষমতা পাওয়ার পরে তিনি বাংলাদেশে ঠিকমতোই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিয়েছেন, ঠিকমতোই তিনি কি করেছেন, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছেন, দলীয় একটা ভাগ বাটোয়ারার বাংলাদেশকে হালুয়া রুটি হিসেবে ইউজ করেছেন। সুতরাং ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় যাওয়ার আগে বা পরে দুইটার মধ্যে ডিফারেন্স আছে। আমরা সেই ডিফারেন্সটা মাথায় রেখে আমরা এই কথাটা বলতে চাই যে বাংলাদেশের জনমানুষ যাতে তাদের নিজেদের চিন্তা চেতনা হারিয়ে না ফেলে, তারা যাতে প্রত্যেকটা ক্ষেত্রে রাজনৈতিক দলকে মূল্যায়ন করে যে তারা কি করছে, তারা কেন করছে, তারা বাংলাদেশকে সেই জিনিসটা দিতে পারবে কিনা। দিতে যদি পারে সেক্ষেত্রে অনেক বাহবা পাবে, কিন্তু দিতে পারবে কিনা সেটা আগে আমাদের এনশিওর করতে হবে। নেতৃত্বের সেই যোগ্যতা আছে কিনা, নেতৃত্বের ইতিহাস আমাদেরকে কি বলে। আমরা বাংলাদেশের বেশিরভাগ লোকজন কিন্তু এটা মনে করে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, বিএনপি, ইসলামী, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, যা যা কিছু আছে সবাই বাংলাদেশের মানুষ, তারা ফেরেশতা হয়ে কোনো জায়গা থেকে আসেনি। নেতৃত্ব গুণ তৈরি করতে হয় পড়াশোনার মধ্য দিয়ে, নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে, শিক্ষাগত যোগ্যতার মধ্য দিয়ে। এখন কার কি যোগ্যতা আছে বাংলাদেশের এখন বর্তমান সরকারে কার কি যোগ্যতা আছে আমরা দেখতে পাইছি ক্লাস টেন পাশ করা লোকজন মন্ত্রী পরিষদে আছে, যারা চাকরির জন্য কোটা আন্দোলনের জন্য আন্দোলন করেছে তারা এখন মন্ত্রী পরিষদ, তারা এখন বাংলাদেশের স্থানীয় সরকার পরিষদের মন্ত্রী, মানে সবচেয়ে ক্ষমতাবান মন্ত্রী। বাংলাদেশের আনাচে কানাচে কোথায় কি হচ্ছে সব তার নির্দেশনায় হচ্ছে। বুঝেন কি অবস্থা। তাহলে এরা বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে। সামনেও আমরা এরকম নেতৃত্ব হয়তো দেখতে পাবো, পরিবর্তন খুব বেশি আমরা আশা করি না, যদি না জনগণের মাঝে পরিবর্তন আসে। কেননা জনগণ পরিবর্তন চায়, কিন্তু জনগণ সংগঠিত না। জনগণ যতদিন পর্যন্ত সংগঠিত হতে না পারবে না, যতদিন পর্যন্ত আমাদের রাজনৈতিক দলগুলো আমাদেরকে নানা রকমের মূল্য দেখাবে, চাকরির মূল্য, ওয়ান Trillion dollar ইকোনমির মূল্য, দশ টাকা চালের মূল্য, এরকম মূল্য দিয়ে আমাদেরকে কি করবে, নানাভাবে প্রতারিত করবে। বিএনপির অন্যতম নীতি নির্ধারণী সালাউদ্দিন কাদের, সালাউদ্দিন আহমেদ বলেছেন একই ব্যক্তি সরকার প্রধান, দলের প্রধান বা সংসদ নেতা হতে পারবেন না, এমন প্রস্তাবে বিএনপি একমত নয়। তাহলে এটা কি অনেকটা ফ্যাসিজমের মতো হয়ে গেল? সে দলের মধ্যে প্রধান, সরকারের মধ্যে প্রধান, দেশের মধ্যে প্রধান। তাহলে কি হলো? এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
এরকম একটা ব্যাপার হয়ে গেল। অন্য কোনো নেতা থাকবে না, নেতৃত্বের সংকট তৈরি হবে। আমরা একটা খুব সুন্দর কথা বলেছিলাম, বলেছিলাম যে দেশের আনাচে কানাচে দেশকে অনেকগুলো প্রদেশে ভাগ করে দিয়ে নেতৃত্ব গুণ যাতে তৈরি হয়, যে চিটাগাংয়ের শাসন একজনে করলো, রাজশাহীর শাসন একজনে করলো, সিলেটের শাসন একজনে করলো, বরিশালের শাসন একজনে করলো, এরকম করে চার জেলায় চারজন হয়তো বা কি হতো নেতা মানে তৈরি হলো, মানে অনেকটা ভারতের যেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মতো। কিন্তু আমাদের এখানে রাজনৈতিক দলগুলো সেটা এগ্রি করবে না, কারণ তারা চায় সব ক্ষমতা তাদের হাতে থাকবে, তারা রাজা হিসেবে দেশকে পরিচালিত করবে, এমন একটা ব্যাপার। সালাউদ্দিন আহমেদের এই যে এই কথাটার মধ্য দিয়ে আমরা তাদের মধ্যে সেই ফ্যাসিজমের মানসিকতা আমরা দেখতে পাই, আমরা সংস্কারের কোনো কিছু দেখতে পাই না। সো আজকে রাতে নয়টা বাজে শাহবাগ একটা ব্লকেডের ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা, তাদের দাবি মেনে নেওয়ার জন্য শাহবাগে ব্লকেড। এ ব্যাপারে একজন কথা বলেছে, কি কথা বলেছে? একজন বলেছে, এরকম বলেছে। সো এই যে যারা আন্দোলন করছে তাদের এখন একটাই ধান্দা, ধান্দাটা কি? এই যে আন্দোলন করে করে যদি দুই চারজন যদি নেতা দাঁড়িয়ে যেতে পারে তাহলে কি হবে? আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না। আমরা সার্জিস, হাসনা, তারপরে হান্নান, এরকম আবার কি কি এপিএস পিএস নানা রকম দেখেছি না, হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে। উপদেষ্টারা কি করছে তাহলে? এপিএসরা যদি এরকম মারে, উপদেষ্টারা কি করছে? প্রধান উপদেষ্টা কি করছে? সেটা তো পত্রপত্রিকায় এসেছে। গ্রামীণের ট্যাক্স মকুফ করে নিয়েছে এক টানে, আগামী পাঁচ বছর ট্যাক্স দিতে হবে না, নিজেদের মামলা মোকদ্দমা সব পরিহার করে নিচ্ছে। গ্রামীণের সরকারি শেয়ারগুলা পরিমাণ কমিয়ে দিয়েছে, লাভ এখন সব নিজেরা নিজেরা খাবে, সরকারকে আর কিছু দিতে হবে না। সো এই হচ্ছে অবস্থা। সো আমরা তাহলে Trillion ডলারের কথা বললাম, যেন একটা চাকরি বাকরির মতো, দশ টাকা চাল খাওয়ানোর মতো। তারপরে আমরা বাংলাদেশের এখন ওই যে নানা জায়গাতে যে শাহবাগে ব্লকেড হচ্ছে ছাত্রদের, সেটার কথা বললাম যে ছাত্রদের মধ্য থেকে এখন যদি এক হাজার ছাত্র দাঁড়ালো, তার মধ্যে দুইজন যদি বের হয়ে যায়, সে দুজন তো লালে লাল। এখন এক হাজারের মধ্যে ওই দুজন কে হবে সেটার প্রতিযোগিতা চলছে। সো বাংলাদেশটা এখন লুটেপুটে খাওয়ার একটা নতুন বন্দোবস্ত হচ্ছে। সো এভাবেই চলতেছে। তাহলে আমরা দেখেছি ছাত্র সমন্বয়কদের মধ্যে যারা এপিএস হয়েছে তাদের খবর পত্রপত্রিকায় নিউজ এসেছে। নিউজ এসেছে কি, তারা পাঁচ মাসে ছশো সাতশো কোটি টাকা মেরে দিয়েছে। তাহলে পাঁচ বছরে কত কোটি টাকা মেরে দেওয়া হয়? পাঁচ বছরে কত কোটি টাকা মেরে দেওয়া হয়? সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রতারণা চলছে, যে যেভাবে পারছে প্রতারণা করে যাচ্ছে। প্রতারণা বাংলাদেশে জনগণ গত পঞ্চান্ন বছর প্রতারিত হয়েছে, সামনেও প্রতারিত হবে। সেজন্য আমরা বলছি আমাদের ব্যানারে আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা বাংলাদেশের কথা বলি, আমরা কোনো রাজনৈতিক দলের কথা বলি না, কোনো রাজনৈতিক নেতার কথা বলি না। আমরা বাংলাদেশের ভালোর জন্য যা যা কিছু দরকার সেগুলো নিয়ে কথা বলি। আমরা হাসিনার সমালোচনা করি, আমরা এরশাদের সমালোচনা করেছি, আমরা ইউনূসের সমালোচনা করছি, আমরা বিএনপির সমালোচনা করছি, আমরা ইউনূসের জন্য দাঁড়িয়েছি, আমরা বিএনপির জন্য দাঁড়িয়েছি, আমরা খালেদা জিয়ার জন্য দাঁড়িয়েছি, আমরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছি, আমরা নিজেদের জন্য দাঁড়িয়েছি, আমরা আপনাদের জন্য দাঁড়িয়েছি, আমরা আমাদের উত্তর প্রজন্মের জন্য দাঁড়িয়েছি। আপনারাও নিশ্চয়ই তার ব্যতিক্রম না। যদি তার ব্যতিক্রম না হন তাহলে আমাদের কথাগুলো শুনতে আপনাদের কোনো কার্পণ্য হওয়ার কথা না, আমাদের কথাগুলো প্রচার করতেও আপনাদের কোনো কার্পণ্য হওয়ার কথা না। কারণ আমরা যা বলি সেটা আপনাদের জন্য বলি, সেটা আমাদের জন্য বলি, সেটা বাংলাদেশের জন্য বলি। সুতরাং বাংলাদেশের মঙ্গল হোক, বাংলাদেশের ভালো হোক। আজ যারা দেখছেন তাদের জন্য আমাদের প্রশ্ন, আমরা কি আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলছি? যদি বিরুদ্ধে কথা না বলি তাহলে আমাদের পক্ষে দাঁড়ান। দশ দিন পরে যারা দেখবেন তাদের জন্য একই কথা, দশ বছর পরে যারা দেখবেন তাদের জন্য একই কথা। কারণ আমরা যা বলি সত্য সুন্দর বলি, সত্য সুন্দর কখনো পরিবর্তন হয় না। আমরাও পরিবর্তন হইনি। আমরা কোটা আন্দোলনে দাঁড়িয়েছি, আমরা বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে দাঁড়িয়েছি, আমরা গত আট মাস ইউনূসের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, আমরা সামনে হয়তোবা যেই সরকারি ক্ষমতায় আসবে তাদের বিরুদ্ধে দাঁড়াবো। তো সরকারের বিরুদ্ধে দাঁড়ানো মানে হচ্ছে জনগণের পক্ষে দাঁড়ানো। সরকারের বিরুদ্ধে দাঁড়ানো মানেই হচ্ছে জনগণের পক্ষে দাঁড়ানো। আপনারা যদি এই কথাতে অ্যাগ্রি করেন তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আর যদি অ্যাগ্রি না করেন সেটাও জানাবেন। কেন সরকার হচ্ছে অল্প কিছু ক্ষমতায়িত লোকজনের স্বার্থ হাসিলের একটা কারবার। তারা যদি জনগণের সরকার হয় সেক্ষেত্রে আমরা সরকারের বিরুদ্ধে দাঁড়াই না। আমরা জনগণের বিরুদ্ধে যখন সরকার দাঁড়িয়ে যায় তখন আমরা সরকারের বিরুদ্ধে দাঁড়াই। সো সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন। তাহলে বাংলাদেশ জিতে যাবে, আমরা জিতে যাব, আপনিও জিতে যাবেন। আসসালামু আলাইকুম।